আজকের ভিডিওর মেইন টপিক হচ্ছে ড্রাগন ভার্সেস টাইগার রিলেটেড, কারণ আজকের ভিডিওতে আমি দেখাবো ড্রাগন ভার্সেস টাইগার আপনি বিগিনার হলেও আপনাকে আপনার ফোন যদি সাহায্য করে তখন কিন্তু আপনার উইনিং চান্স আরও বেড়ে যাবে। সো এমনই একটা অ্যাপস নিয়ে আজকের এই ভিডিওটা তৈরি করা। সো আপনারা যারা হ্যাপি লুডো কিংবা হ্যাপি টেনপাতি, হ্যাপি আর্ন সহ যে কোনো ড্রাগন ভার্সেস টাইগার গেম খেলেন তাদের জন্য আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ এই অ্যাপটা আপনার প্লে স্টোরে অ্যাভেলেবল আছে এবং আমি ডিসক্রিপশন বক্সে অ্যাপটা লিঙ্ক দিয়ে দিব। কীভাবে অ্যাপস দিয়ে ড্রাগন ভার্সেস টাইগার গেম খেলবেন তারা আজকের এই ভিডিওতে দেখতে থাকুন, আমি সম্পূর্ণ ভিডিওতে আপনাদের বুঝিয়ে দিব। সো দেখেন এখানে যে 10টা আপনাদের মানে ডান সাইড থেকে 10টা ইয়া নিতে হবে, 10টা ট্রেড নিতে হবে, মানে ড্রাগন ভার্সেস টাইগারে 10টা ট্রেড এখানে আপনাকে বসাতে হবে, ঠিক আছে। দেখেন যে খালি ঘরগুলো আছে যে এখানে বসাতে হবে, এই যে ডান সাইডে ড্রাগন আর বাম সাইডে টাইগার, ঠিক আছে, আর মাঝখানে তো ড্র মানে টাই। সো দেখেন এখানে কিন্তু ওই তিনটা টাইগার, পরে একটা ড্রাগন, একটা টাইগার, একটা ড্রাগন, দুইটা টাইগার, একটা ড্রাগন, মানে 10টা পর্যন্ত নিলেই মিনিমাম হবে। আপনি চাইলে আরও বেশি নিতে পারেন। এবার সার্চে ক্লিক করবেন, আপনাকে বলে দিবে যে আপনার কোনটাতে ধরা প্রয়োজন, এবং আপনি যদি পারেন ড্রাগন ভার্সেস টাইগার খেলা তখন আপনার অ্যাপের সাহায্য নিয়ে কিন্তু উইনিং চান্সটা 100% হয়ে যাবে। সো আজকের ভিডিওটা দেখতে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, পারলে একটা লাইক দিয়ে দিবেন। আর এখানে দেখেন আমি আপনাদের দেখা দিই, প্রথমে দুইটা টাইগার তাই ড্রাগন আসছে, ঠিক আছে। একটা টাইগার আসার পর দুইটা ড্রাগন, এই যে এখানে দেখেন 10টা দেওয়া লাগবে, ঠিক আছে, মানে পিছন থেকে না সামনে থেকে দেওয়া লাগবে আপনার, মানে বাম সাইড থেকে দেওয়া লাগবে। সো দেখেন যে টাইগার, পরে চারটা ড্রাগন, পরে টাইগার, পরে যেখানে মানে পিছন থেকে শুরু করতে হবে 10টা পর্যন্ত নেবেন, ঠিক আছে। বাম সাইড থেকে, বাম সাইডের 10টা থেকে শুরু করবেন। এখানে দেখেন যে বলতেছে ড্রাগন 56%। সো এখানে দেখেন এই যে টাইগার দিয়ে কিন্তু আমি শুরু করছি, টাইগার থেকে 3-4টা ড্রাগন, ঠিক আছে, 4টা ড্রাগনের পরে 3টা টাইগার, পরে 2টা ড্রাগন, একটা টাইগার। দেখেন আপনারা এই যে নীলটা হচ্ছে টাইগার আর লালটা হচ্ছে ড্রাগন। সো দেখেন ভাই 200 টাকা ধরলাম ড্রাগনে, ড্রাগন 56% বলছে, ড্রাগনে ধরছি, ড্রাগন কিন্তু ঠিক আছে। সো অ্যাপটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অ্যাপটা আপনারা আমার টেলিগ্রাম থেকে ডাউনলোড করে নিন, ওইখানে আমি অ্যাপসটার লিঙ্ক দিয়ে দিব, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর দেখেন যে এবারে সো যেহেতু ড্রাগন আসছে তো এবারে আমি ড্রাগনে দিলাম, ড্রাগনে দিয়ে আবার সার্চ করলাম। এবারে দেখেন যে ড্রাগন আসার সম্ভাবনা 56%, সরি 55%, ঠিক আছে। সো এবারেও আমি ড্রাগনে ধরলাম, ড্রাগন কিন্তু উঠে গেল। সো দেখতে থাকেন ভিডিওটা, আর আপনারা বুঝতেই পারছেন যে এখানে পার্সেন্টেজ দেখাবে, মানে 100% যে এটা আসবে এরকম না। আপনারা হ্যাপি লুডো খেলেন তখন আপনারা জানতে পারবেন যে আপনি হালকা মানে পারেন, যেহেতু আপনি খেলেন সেহেতু আপনি কিছুটা পারেন এবং আপনাকে কিছুটা সাহায্য করবে এই অ্যাপস। মানে ধরতে পারেন যে দুইজন বিগিনার খেলতেছেন, একটা হচ্ছেন আপনার ফোন আর একটা হচ্ছেন আপনি, দুইজনে মিলিয়ে যদি খেলেন তখন কিন্তু উইনিং চান্সটা 100% হয়ে যাবে। যখন আপনি এবং আপনার অ্যাপ একই সাথে মিলে যায় তখনই কিন্তু বেটিংটা একটু বেশি ধরবেন, নয়তো কমেই কমে ধরবেন। দেখেন এবার টাইগারে 500 টাকা ধরলাম, তাই 500 টাকায় কিন্তু উইন হয়ে গেলাম আমি।
সেখানে অ্যাড কিছুক্ষণ পরে অ্যাড আসবে। আপনি এক কাজ করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নিন। আর আমি ডিসক্রিপশন বক্সে এই হ্যাক ফাইলের লিঙ্কটা দিয়ে দিব। আর এটা তো হচ্ছে মানে আপনার পার্সেন্টেজ দেখাবে, তবে হ্যাক ফাইলের যে ভিডিওটা আছে ওইটা আপনারা চাইলে পেতে পারেন, কারণ ওই ভিডিওতে শুধু পাঁচটা চার্ট নিতে হবে। ওই চার্টটা দিবেন, আপনাকে মানে 70% বলে দিবে। এখানে তো 60 কিংবা 65% পর্যন্ত বলে, ঠিক আছে, মানে আসার চান্সেস। আপনাকে ওখানে 70 থেকে 80% পর্যন্ত বলে দিবে। ওই ভিডিও লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো এই ভিডিওতে দেখতে থাকেন, এখানে দেখেন যে ড্রাগন আসছে। সো এবারে আমি দেখেন যে এবারে কিন্তু এই যে ড্রাগন পর্যন্ত আসছে। তো আপনাদের লেখা লাগবে, যেইটাই আসবে ওইটা আপনাদের চার্টে লেখার পরে সার্চ করতে হবে। যেটা দেখেন এই যে ড্রাগন আসছে, আমি লিখে দিলাম, লেখার পরে কিন্তু সার্চ করলাম। তো যারা হ্যাপি লুডো গেম খেলেন তারা আমার এই হ্যাপি লুডো আমার লিঙ্ক থেকে ডাউনলোড করেন, আর আমার লিঙ্ক থেকে একটা অ্যাকাউন্ট খুলে নিন, নতুন অ্যাকাউন্ট খুলে নিন, ঠিক আছে। কারণ পরবর্তীতে হ্যাক ফাইল আসলে যারা আমার লিঙ্ক থেকে ডাউনলোড করবে তাদেরকে আমি দিব, অন্যথায় কিন্তু আমি দিব না, ঠিক আছে। যারা আমার লিঙ্ক থেকে ডাউনলোড করে আমার রেফারে অ্যাকাউন্ট খুলবে তাদেরকেই কিন্তু আমি হ্যাক ফাইলটা দিব। আশা করি সকলে আমার রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলবেন, কারণ যারা আমার রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলবে না তাদেরকে আমি পরবর্তীতে হ্যাক ফাইলটা দিব না। তবে এই অ্যাপ্লিকেশনের লিঙ্কটা ফ্রি, সবার জন্য ফ্রি, তাই আপনারা চাইলে অ্যাপ্লিকেশনটা নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। টেলিগ্রামে ঢুকে টেলিগ্রামে জয়েন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনি ওখান থেকে ডাউনলোড করে দেখতে পারেন। আর এটা কোনো হ্যাক না, তবে এটা আপনাকে পার্সেন্টেজ বলে দিবে একজন বিগিনারের মতন। যদি ধরেন যে আপনি ভাবতেছেন টাইগার আসবে, তখন যদি অ্যাপসটাও বলে টাইগার আসবে, তখন যদি আপনি মনে করেন যে এখানে টাইগার ধরেন, তাহলে কিন্তু 100%ই টাইগার হবে। এই যে দেখেন এবারে অ্যাপস কিন্তু বলছে 66% টাইগার, মানে প্রচুর বলছে এখানে, মানে 60 পর্যন্ত আসলেই কিন্তু ওইটা উঠে যায়। এখানে 66% বলছে, তো টাইগারই আসছে, দেখছেন। সো কিছুক্ষণ পরে পরে অ্যাড আসবে, আমি যে অ্যাপসটা দিব এটাতে অ্যাডের সমস্যা হবে না। সো ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রামে যাই, টেলিগ্রাম চ্যানেলে গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনি অ্যাপটা ডাউনলোড করেন। আর পরবর্তীতে হ্যাক ফাইলের সম্বন্ধে ভিডিও পেতে আপনি এক কাজ করতে পারেন, আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলতে পারেন। আর এই দেখেন ভাই, এবারে কিন্তু 2500 টাকা আর্নিং হয়ে গেল। মানে কি বলবো ভাই, মানে এই দেখেন যে আমি 66% আসছে।